আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নতুন টাইগার মুরগির প্যারেন্টসের সাথে কোন বয়সে মুরগ দিলাম। আমরা চলুন আপনাদেরকে নিয়ে যাই আমাদের টাইগার রুমে। আমরা আজকে এদেরকে প্রথম মুরগ ওদের রুমে মুরগ আমরা দিলাম। আমরা আজকে ডিম পাইছি আপনার 28-30%-এর মতো, 30%-এর মতো ডিম পাইছি। এই জন্যই আমরা এদের সাথে মুরগির সাথে মুরগ দিয়ে দিচ্ছি। আমরা 7টা একটা দিয়ে দিব। যাও যাও যাও, তোমরা বেরো, নিয়ে এসো মুরগ, নিয়ে এসো মুরগ, নিয়ে এসো, যাও তোর। এই যে প্রথম মুরগ এদের সাথে আজকে প্রথম দিলাম। 5 মাস বয়সে যা আমরা মুরগ দিলাম। ওরা প্রথম ওদের মুরগির রুমে ঢুকছে, ওদের অনুভূতিটা দেখেন। হ্যাঁ বাবা, নিয়ে এসো মুরগ। এই আরাফাত, আরাফাত এ নিজেই মুরগ নিয়ে আসছে, কত বড় মুরগ। আরাফাত, হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ যা বাবা আবার নিয়ে এসো, হ্যাঁ আবার নিয়ে এসো। আরাফাত নিজেই কাজ করে, শুরু থাকতে ওকে কাজ শেখানো হচ্ছে। আরাফাত ফার্ম হাউস, ওর নামেই ফার্ম, চ্যানেলটা ওর নামে আরাফাত এগ্রো। এই আরেকজন, হ্যাঁ সাজ্জাদ, এখন কটা ছাড়লা? আমরা এখানে 5টার সাথে একটা করে মুরগ দিয়ে দিব। এই দেখেন ওরা মিটিং করতেছে। ভিতরে ঢোকো, আগে তুমি ভিতরে ঢোকো।
কাফাল করে
10টা। নাও তো, সারে দাও, সারে দাও।
নে খেলা।
প্রিয় খামারি ভাই ও আপুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ আরাফাত নিয়ে এসো বাবা, নিয়ে এসো। আরাফাত নিজে কাজ করে দেখেন, আরাফাত মুরগ নিয়ে আসতেছে। হ্যাঁ হ্যাঁ বাবা, কিছু বলবা তুমি? হ্যাঁ ছাড়ো। হ্যাঁ আরাফাত মুরগ নিয়ে আসছে। যাই হোক, এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরাফাত ফার্ম হাউস থেকে আপনাদেরকে আজকে এই ভিডিওটা করার বা দেখানোর শেখানোর উদ্দেশ্য হচ্ছে, মূলত আপনারা প্যারেন্টস স্টক অনেকেই করেন। প্যারেন্টস স্টক করার কিছু নিয়মকানুন আছে, এর মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, মুরগির সাথে মুরগ কখন দিবেন। আমরা যখন এই বয়স 60 দিন হয়েছিল তখনই মুরগ আলাদা করে ফেলছিলাম। এখন বয়স হয়েছে 5 মাস। এখন
মিজান ভাই তো সেটা ভিডিও কর।
আমরা 5 মাস বয়সে যখন 30% ডিমে আসছে তখন আমরা মুরগ দিয়ে দিছি মুরগির সাথে। যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভিডিও শেষ নাকি?